প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশে পার্সেল পাঠাতে চাচ্ছেন বাট ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না বা ভালো কোনো কুরিয়ার কোম্পানি খুঁজে পাচ্ছেন না যে আসলে আদৌ বিদেশে পাঠানো পসিবল কি পসিবল কিনা, কিভাবে পাঠাবেন, কাদের মাধ্যমে পাঠাবেন, সেটা নিয়ে আজকে আলোচনাটা। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেক্ষেত্রে কিন্তু নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকে আমি যেই বিষয়টা দেখাবো যে এই আমার হাতে দেখতে পাচ্ছেন কিছু মালামাল রয়েছে, এগুলো সাধারণত দেশের বাইরে যাবে। অনেক সময় দেখা যাচ্ছে যে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কিংবা ফ্যামিলির অনেক মানুষ বিদেশ থাকে, liquid item, passport, student I D, certificate, অনেক ডকুমেন্ট, পুলিশ ক্লিয়ারেন্স, অনেক ডকুমেন্ট পাঠানো হতে পারে বা গিফট আইটেম থেকে শুরু করে ঈদের মালামাল থেকে শুরু করে যে কোনো জিনিস অনেক সময় পাঠানো আমাদের প্রয়োজন হয়, বা সেই সময়টাতে আসলে আমরা অথেন্টিক কোনো কোম্পানি খুঁজে পাই না। আপনি কি বৈধভাবে বিদেশ যেতে চান? আপনি কি ভিজিট ভিসায় ঘুরতে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে অলরেডি প্রবাসে রয়েছেন? ভালো কোনো বিশ্বস্ত এজেন্সি খুঁজে পাচ্ছেন না? তো আজই আমাদের সাথে যোগাযোগ করুন। Air ticketing, visa processing, group tour, package tour, সকল সার্ভিস আমাদের মাধ্যমে আপনি নিয়ে নেন। তো সেক্ষেত্রে করণীয়টা কি, কিভাবে আপনি এই মালামালগুলো পাঠাতে পারবেন, এটা নিয়ে আজকের ভিডিওটা। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেনি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, প্রিয় ভাই ও বন্ধুরা, যারা জানতে চাচ্ছেন যে আসলে কি কি জিনিস সাধারণত বিদেশ পাঠানোর জন্য এবং কত টাকা খরচ হবে এটা জানতে পারবেন, তাদের ক্ষেত্রে বলবো অনলি তিনটি জিনিস যদি আমাদেরকে জানান, কোন দেশে যাবে, কি প্রোডাক্টস, কত কেজি, এই জিনিসটা যদি আপনি আমাদেরকে জানান সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাকে রেট দিয়ে দিব যে পার কেজিতে কত টাকা করে খরচ পড়বে। দেখতে পাচ্ছেন একটি পার্সেল এটা যাবে, এটা যাবে হচ্ছে সৌদি আরবে। সৌদি আরব কোথায় যাবে সেটাও আমি দেখাবো আপনাদেরকে ইনশাআল্লাহ ওয়ান বাই ওয়ান, তাহলে আশা করি আপনি বুঝতে পারবেন। দেখতেই পাচ্ছেন এটা একটা মেডিসিন যাবে, এটা মূলত অ্যাড্রেসটা এটা সৌদি আরবে যাবে, সৌদি আরবে রিয়াদে সাধারণত যাবে। তো যারা যারা বিদেশে কোনো পার্সেল পাঠাতে চান বাট ভালো কোনো কোম্পানি খুঁজে পাচ্ছেন না, দেখতে পাচ্ছেন এটা এটা যাবে বেসিক্যালি, বাট ভালো কোনো কুরিয়ার কোম্পানি খুঁজে পাচ্ছেন না, আসলে যার যার তার কাছে দিয়ে রেট কম বেশিতে দিয়ে আপনারা ধরা খেয়ে বসে আছেন, তাদের জন্য সুবর্ণ সুযোগ। এখন থেকে আপনারা চাইলে আমাদের মাধ্যমে আপনি যে কোনো প্রোডাক্টস বিদেশে পাঠাতে পারবেন, কোনো ধরনের কোনো জটিলতা বা কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করতে হবে না। শুধুমাত্র আমাদের অফিস হচ্ছে যাত্রাবাড়ি, ঢাকা। যারা ঢাকার বাইরে থেকে দিবেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে কল করে আপনি বিস্তারিত জানতে পারবেন। Zero one four double zero four double zero six nine zero এই নাম্বারটিতে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে এবং ইমো রয়েছে, আপনি চাইলে এখানেও কল দিতে পারেন, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। এবং যারা বিদেশে মালামাল পাঠাবেন বলে ভাবছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনি বিস্তারিত জেনে বুঝে দেন পাঠাতে পারেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আর যারা কোনো ওষুধ থেকে শুরু করে মেডিসিন আইটেম বা যে কোনো আইটেম পাঠাতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এর বাইরেও কাস্টম ক্লিয়ারেন্স থেকে শুরু করে অন্য কোনো হেল্প যদি লেগে থাকে সেক্ষেত্রেও ইনশাআল্লাহ আমাদেরকে নক দিতে পারেন বা আমাদেরকে জানাতে পারেন। অনেকে জানতে চান যে আসলে এই প্যাকেজিংটা কে করে দিবে। প্যাকেজিংয়ের ব্যাপারটা অবশ্যই অবশ্যই আমরা প্যাকেজিং করে দিব, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। যারা ঢাকার বাইরে থেকে পাঠাবেন তারা অবশ্যই অবশ্যই কুরিয়ারে যাতে এই পার্সেলগুলো কোনো প্রবলেম না হয় এই পর্যন্ত প্যাকেজিং করে দিবেন। আর আমাদের কাছে আসার পরবর্তীতে আমরাই কিন্তু প্যাকেজিং করে নিব, সেটা নিয়ে আপনার কোনো ধরনের কোনো রিস্ক বা কোনো ধরনের কোনো প্রবলেম থাকবে না ইনশাআল্লাহ। তো অনেকে আরও একটি বিষয়ে কোশ্চেন করে যে আসলে এটা কত দিনের মধ্যে যাবে, তাদের ক্ষেত্রে বলবো এটা অনলি পাঁচ থেকে সাত দিনের মধ্যেই যাওয়া পসিবল। পৃথিবীর যে কোনো দেশে হোক পাঁচ থেকে সাত দিনের মধ্যে চলে যাবে, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশে মালামাল পাঠাতে চাচ্ছেন কিংবা এয়ার টিকিট, ভিসা প্রসেসিং যে কোনো সার্ভিস চাচ্ছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনি নিতে পারেন। তো thank you so much. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।